মুর্শিদাবাদ ঐতিহাসিক শহর লালবাগ পণ্ডিতবাগে যুব সংঘ শ্রী শ্রী শ্যামাকালী পুজো। এই পুজো কর্ণধর রাসু মণ্ডল মহাশয় সাক্ষাৎকার দিলেন RIYA NEWS-এর প্রতিনিধিকে দর্শনার্থীদের জন্য। শুনুন কি বলল। বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ শহর এককালে ছিলেন। আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ ঐতিহাসিক শহর লালবাগ অন্তর্গত মুর্শিদাবাদ থানার অন্তর্গত পণ্ডিতবাগ যুব সংঘের যে প্রত্যেক বছরই শ্রী শ্রী শ্যামাকালী পুজোটা হয়। আপনি তো এই পুজোর কর্ণধর, আপনি জনগণ এবং দর্শনার্থীদের কি বার্তা দিতে চান?
দেখুন, বার্তার বিষয়ে যদি বলেন তাহলে আমি সর্বপ্রথম হাত জোড় করে বলবো সমস্ত জেলাবাসী এবং শহরবাসীকে, আবাল বৃদ্ধ বনিতা মা বোন যারা রয়েছেন সকলকেই আমরা ক্লাবের পক্ষ থেকে করজোড়ে আবেদন করব যে অন্তত আমাদের এই মণ্ডপ একবার দর্শন করার জন্য। কারণ মূলত আমরা করছি এটা ডিজনিল্যান্ড, যেটা প্যারিসে অবস্থিত এবং আমেরিকার একটা গার্ডেনে এটা বসিয়ে বিনোদনের কাজে ব্যবহার করা হচ্ছে। তো স্বাভাবিক কারণেই এই বাংলার মানুষ বা এই শহরের মানুষ সেই ডিজনিল্যান্ড দেখা বাস্তবে অসম্ভব ব্যাপার। তাই আমরা এইখানটাই যাতে করলে অন্তত মানুষ উপলব্ধি করতে পারে যে ডিজনিল্যান্ডটা অ্যাকচুয়ালি কী, এটা ভেবেই এখানে এটা করা। এই জায়গায় দেখুন, আমাদের এইবারকার যা ডিজনিল্যান্ডে যে সমস্ত মানুষ মা বোনরা আসবে, সকলকেই আমার শুভ দীপাবলির পক্ষ থেকে, শ্যামা মায়ের পক্ষ থেকে করজোড়ে বিনোদন, সকলেই তাদেরকে আমি দীপাবলির শুভেচ্ছা জ্ঞাপন করছি। তারা যেন আসে এবং তারা ডিজনিল্যান্ড সম্বন্ধে তারা সম্পূর্ণ ধারণা পায় এবং তারা সুন্দরভাবে উপভোগ উদযাপন করে, এটা আমি আশা রাখব।
আমরা দেখতে পাই প্রত্যেক বছরই এই পণ্ডিতবাগ যুব সংঘের পক্ষ থেকে দুস্থ প্রতিবন্ধী মানুষদের 2000 পিস, গত বছর 2000 পিস কম্বল বিতরণ হচ্ছে, এবার কতটা হবে?
শুধু কম্বল বললেই যে শেষ হয়ে যাবে তা নয়। দেখুন, আমরা এখানে মোটামুটি 2 থেকে এবার মিনিমাম 2500 মানুষকে শীতবস্ত্র বিতরণের ব্যবস্থা রেখেছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, পুরুষ শাসিত সমাজে যে সমস্ত মহিলারা দুঃসাহসিকতার সহিত টোটো চালিয়ে এমজি ব্লকে তারা দিনযাপন করছে, সে সমস্ত অবহেলিত মহিলাদেরকে আমরা মঞ্চে সম্মাননা জ্ঞাপনের ব্যবস্থা রেখেছি। তারপরেই রেখেছি আমরা মিনিমাম 10 থেকে 15 হাজার মানুষ চেয়ার টেবিলে বসে তারা নিজের মতো করে সময় ধরে তারা অন্নভোগ গ্রহণ করবে। এবং শুধু তাই না, এটাই 10-15 হাজারটা বড় কথা না, বড় কথা এটাই, এই মণ্ডপে যারা আসবেন এবং এখান থেকে যারা যাবেন তারা কেউই অভুক্ত থাকবেন না, এটা আমাদের প্রধান লক্ষ্য। ঠিক 13 তারিখের পরে 14 তারিখ বহিরাগত শিল্পী সমন্বয়ে ক্লাসিক্যাল ডান্স এবং প্রোগ্রাম ব্যবস্থা আমরা রেখেছি। ঠিক 15 তারিখ হাম্পাজ গ্রুপকে নিয়ে আমরা মানে ফাংশন, অর্থাৎ যেটা আমরা বিচিত্র অনুষ্ঠান বলছি, বিনোদনের জন্য অন্তত এলাকাবাসী এবং ক্লাবের সমস্ত সদস্যদের পক্ষ থেকে আমরা এটা রেখেছি। এবং আমরা 16 তারিখ মহা ধুমধাম বাদ্যযন্ত্র সহকারে মায়ের বিসর্জনের পর্ব রেখেছি। সমস্ত দিক থেকেই আমাদের লোকাল যে প্রশাসন রয়েছে তারা 100% সাপোর্ট করছে এবং আমাদের নিজস্ব ক্লাবের প্রায় 100 সদস্য রয়েছে এবং পিএসএস এর সিকিউরিটি প্রায় 50 জন রয়েছে। সমস্ত দিক থেকে সুন্দরভাবে মসৃণভাবে টোটাল প্রোগ্রামটা যাতে সাফল্য পাই, আন্তরিকতার কোনো ঘাটতি আমরা রাখছি না। যদি শ্যামা মায়ের কৃপায় বেঁচে থাকি, আগামীতে দেখব আবার নতুন নতুন কি করা যায়।
আপনার নাম?
আমার নাম রাসু মণ্ডল।
ডিজিগনেশন?
ডেজিগনেশন যদি বলেন তাহলে আমি এই ক্লাবের চিফ পেট্রন, অর্থাৎ প্রধান উপদেষ্টা।
Okay, thank you.
Thank you. ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, আপনাদের চ্যানেলকে।
দারুণ।